নমস্কার। তাহলে এখন বাংলাদেশ ভেঙে নতুন হিন্দুস্থান তৈরি হওয়া কেবল কি সময়ের অপেক্ষা? বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবার সরাসরি বাংলাদেশের মানচিত্র ভেঙে পৃথক হিন্দু দেশ গঠনের ফর্মুলা দিলেন ভারতের অবসরপ্রাপ্ত সেনাকর্তা জেনারেল জিডি বক্সি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত তার পোস্টে দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের উত্তর অংশ নিয়ে একটি নতুন দেশের মানচিত্র। রংপুর এবং দিনাজপুর অঞ্চল নিয়ে এই হিন্দু দেশ গঠনের প্রস্তাব দিয়েছেন অবসরপ্রাপ্ত সেনা। তার মতে, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক অত্যাচারের সমাধান হওয়ার জন্য এটাই পদক্ষেপ। সেনাকর্তা জিডি বক্সি তার পোস্টে অভিযোগ জানিয়েছেন, বাংলাদেশ বর্তমানে জিহাদি কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেছেন, উনিশশো একাত্তর সালে ভারতীয় সৈন্যরা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, অথচ আজ হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার সেই স্বাধীনতাকেই অস্বীকার করছে।